রোজার ঈদের শান্তি হলো এক মাস রোজা করার পরে ঈদ করা, খুব ভালো লাগে কিন্তু। আর কুরবানি ঈদের শান্তি হলো কুরবানি করা, সবাইকে গোশ বিলি করে দেওয়া, ভাগ করে দেওয়া, আবার সেটা সন্ধ্যাবেলায় রান্না করে সবাই মিলে একসাথে বসে খাওয়া, খুব কিন্তু ভালো লাগে, তাই না? কিন্তু কিছুদিন কিছু বছর যাবত আমার সেটা হচ্ছে না। যাই হোক, সেটা বাদ দিলাম। আজকের ব্লগটা আমি শুরু করলাম রাত থেকে, মানে ঈদের আগের দিন রাত থেকে ননদদের মেহেন্দি দিয়ে দিচ্ছিলাম, আর সকালবেলা এই যে রান্না করে নিচ্ছিলাম লুডুস সেমাই। তো চলুন আজকের ব্লগটা শুরু করি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে ঈদ মোবারক, ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল রান্না করতে বসে গেছিলাম, নুডলস রান্না করে নিছি, লাচ্ছা সেমাই রান্না করছি। আর এখানে হচ্ছে একটা রান্না করব প্রথমবারের মতো, তো বাসন্তী পোলাও। তো সেটার জন্য আমি চালটা ভিজিয়ে রাখছিলাম। এই যে এখানে বাটি মেপে চাল নিচ্ছিলাম। এই চালটা একটু ভিজায় রাখলে ভালো হয়, মানে বাসমতি চালটা একটু ভিজায় রাখলে ভাতটা একটু সুন্দর হয়, লম্বা লম্বা হয়। তার জন্যই আমি চালটা ভিজায় রাখছিলাম। তো চালটা ভিজায় কিন্তু আমি ঘরে চলে গেছিলাম তাসিনদেরকে খেতে দিব, যেহেতু লুডুস সেমাই রান্না হয়ে গেছে আর ওরা নামাজ পড়েও চলে আসছে। আর আমার শরীরটা এত পরিমাণ খারাপ, মানে কি বলবো, প্রচন্ড খারাপ যে উঠে বসবো এমন শক্তি পাচ্ছিলাম না। তারপরেও ঈদের দিন বাচ্চাদেরকে তো একটু সেমাই রান্না করে খেতে দিতেই হবে, তো তার জন্যই কষ্ট করে হলেও উঠে রান্না করছি। আর এই যে রান্না বান্না শেষ, এখন হচ্ছে একটা কেকের অর্ডারও আছে, সেটাও বানাতে হবে, সেটারও গোছগাছ করে রেখে দিছি। তাসিনকে এখানে আমি খেতে দিছিলাম, আমার এক ননদ আমাকে পাস্তা রান্না করে দিয়ে গেছিল, তো তা ও সেটাই খাবে, ওকে সেটা দিছি। আর দেখেন মাশাআল্লাহ, আমার বাবাটা চশমা পরে কি সুন্দর লাগছে, তাই না? আমার বাবাটার না অনেক সাজগোজ করার ইচ্ছা আসলে, তো ওর মতো করে সাজগোজ করে আর খায়, একা একা খাচ্ছিল। আর মেহেদি দিছে, সেটাও আবার আমাকে দেখাচ্ছে, আম্মু দেখো ভিডিও করো আমার মেহেদি দেওয়া। তো একাই বাসায় ছিল, তখন কেউ ছিল না, তো আমি ওকে আবার একটু বসে বসে ভিডিও করলাম। তারপর আবার রান্নাঘরে চলে আসছি, এসে দেখছি কারেন্ট চলে গেছে, তো তখন আর ভিডিও করিনি। তারপর দেখছি আবার কারেন্ট আসছে। তো এখন হচ্ছে যে চালটা আমি ভিজিয়ে রেখে গেছিলাম, ওই চালটা আমি পানি ঝরাই নিছি ভালো করে, নিয়ে এর মধ্যে লবণ আর একটু আদা বাটা, হলুদ আর ঘি আর একটু সয়াবিন তেল দিয়ে আমি চালটা খুব সুন্দর করে মাখাই নেবো। আমি কিন্তু এটা কখনো আগে রান্না করিনি, মানে আমি ইউটিউব দেখে দেখে করছি। আমার খুব ভালো লাগলো রান্নাটা দেখে, সিম্পলি মনে হলো, তো ভাবলাম যে দেখি চাল তো অল্প আছে, তো দেখি আমি পারি কিনা। তো সেই জন্যই আসলে চেষ্টা করছিলাম যে আসলে দেখি পারা যায় কিনা। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছিল। তো এখানে হচ্ছে আমি চুলায় হাঁড়িটা দিছি, আর এই হাঁড়িটা আমি কত আগে কিনছি তার কোনো ঠিক নাই, মনে হয় ছয় সাত বছর হয়ে গেছে, কিন্তু কখনো ব্যবহার করা হয়নি। আজকেই প্রথম ব্যবহার করছি, মানে বাসমতি পোলাওয়ের জন্যই আমি হাঁড়িটা ব্যবহার করছি। তো এখানে হচ্ছে আমি বাদামগুলো দিছি, ঘি দিছি আর তেল দিছি। তো বাদামগুলো ঘি আর তেলে ভাজার সময় তেলটা একটু গরম হয়ে গেছে, যার জন্য বাদামটাও একটু পুড়ে গেছে। আর তারপরে ওর ভিতরে হচ্ছে গোটা মশলা দিছি, দালচিনি, এলাচ আর তেজপাতা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে চালগুলো দিয়ে দিছি। চালের গায়ে যত সময় পানি আছে তত সময় আমি ভাজছি, মানে চালটা একদম একটু পোলা চালের মতো একটু ভাজা ভাজা, অত না করলেও গায়ের পানিটা শুকায় নিতে হবে, এটাই। তো এই তো সেটাই করছিলাম আর বেশ সুন্দরও হয়েছে। তারপরে পাশের চুলোয় আমি যে বাটিতে চাল নিছি সেই বাটির সমান সমান, মানে যে কয় বাটি চাল তার ডাবল পরিমাণ পানি নিয়ে একটু হালকা গরম করে নিয়ে চালের ভিতরে দিয়ে দিছিলাম। তো এই তো রান্নাটা কিন্তু একেবারে সহজ, মানে খুব বেশি কঠিন না। তারপরে এর ভিতরে আমি একটু কাঁচামরিচ দিছি। আর এই যে দেখেন আমার বাদামগুলো পুড়ে কি সর্বনাশ হয়ে গেছে, কাজু বাদাম আর কিশমিশ একদম শেষ হয়ে গেছে ভাজা। তারপরেও দিয়ে দিছি, যেহেতু আর ছিল না, খুবই অল্প পরিমাণে বাদাম আনা ছিল। আর এখানে হচ্ছে বাসমতি পোলাওয়ের জন্য আমি দুপুরবেলা যেটা দিয়ে খাবো গোশ, মুরগির গোশ ছিল ফ্রিজে একটু, তো সেইটুকু বের করে আমি হচ্ছে মাখায় রাখছিলাম। এখানে আদা রসুন সব রকমের মশলা দিছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর একটা স্পেশাল মশলা দিছি, সেটা হলো একটুখানি নারকেল বাটা দিছি। নারকেল বাটাটা দেওয়ার ফলে গোশটাতে এত পরিমাণ মজা হয়েছে সেটা বলার বাইরে। আপনারা একটু মুরগির গোশে নারকেল বাটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন কি পরিমাণ মজা লাগে। তো কোরবানির ঈদটা আসলে খুবই সাদামাটা ভাবে যায়, খুব বেশি গোশ বিলি করা থাকে না বলে খুব বেশি জামজমাটও থাকে না। এই তো রান্না বান্না করার পরে চুপচাপ সারাদিন ঘরের মধ্যে বসেই থাকতে হয়। তো এভাবেই গেছে ঈদের দিনটা আমাদের। তো এখানে হচ্ছে আমি একটু চিনি দিয়ে দিছিলাম ভাতের ভিতরে, একটু লবণটা চেক করে দেখলাম একটু চিনি দিলে ভালো লাগবে, তো সবাই দেয়, তো আমি একটু চিনি দিয়ে দিলাম। আর তারপরে আবারও একটু ঘি দিয়ে দিছি, পানিটা যেহেতু কম হয়ে আসছে একটু ঘি দিয়ে দিছি। দেখেন পানিটা শুকাই গেলে আমি নামাই দিব, যেহেতু ভাতটা একদম ঝরঝরা হবে। তো তারপরে আমি ওই পাশে চুলোয় হাঁড়িটা দিয়ে এই পাশে চুলোয় আমি গোশের কড়াইটা নিয়ে আসছিলাম। পেঁয়াজ আর টমেটোটা আমি ভালো করে ভেজে এর ভিতরে তো সব রকমের মশলা দিয়েই দিছি, যেমন আদা রসুন বাটা, জিরা গুঁড়া সব কিছু আমি দিয়ে দিছি একসাথে, মানে কোনো কিছু বাদ দেইনি, শুধু পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপরে দিছি। তো এই গোশটা কিন্তু আমি একদমই পানি দেইনি, এইভাবে ঢেকে ঢেকে রান্না করছি। আর এই পাশে দেখেন আমার ভাতটাও কিন্তু হয়ে গেছে, একদমই সুন্দর মতো হয়ে গেছে। তো আমি আরেকটু গার পানিটা শুকাই গেলে ভাতটা নামাই দিব। তারপরে গোশটা তো রান্না করছি, তারপর সবাই মিলে দুপুরবেলা খাবো। যেহেতু কোরবানির গোশ আসে খুব দেরি করে বিকালবেলা, তো তখন তো দুপুরবেলা তো সবাই না খেয়ে থাকে, খিদা লাগে, তো যার জন্য আমার এইটা করা। তো আমি হচ্ছে কাউকে দাওয়াত করে নি বা কোনো কিছু করে নিয়ে, আমার মামা শ্বশুরের যেসব ছোট ছোট ছেলে মেয়েরা আছে ওরাই ওরাই মিলে আমরা কয়জন মিলে এই খাবারটা খাইছি দুপুরে। তো বলছিল যে সবাই খুব খুশি আর মজাও লাগছিল। তো এই তো গোশটা কিন্তু আমার প্রায় কষানো শেষ। আমি যে বাটিতে মাখায় রাখছিলাম সেই বাটিটা ধুয়ে যেটুকু পানি থাকে সেইটুকু পানি দিয়ে কিন্তু আমি গোশটা রান্না করছি। আর বেশ মজাও হয়েছিল গোশটা, যেহেতু নারকেল বাটা দেওয়া এই জন্যই অনেক মজা হয়েছে। তো আমি হচ্ছে এইভাবে ভাবছিলাম আগে থেকেই যে আমি এইভাবে রান্না করব, তো সেইভাবে আলহামদুলিল্লাহ করতে পারছিলাম। আর এই যে দেখেন গোশও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, এখন হচ্ছে নামাই দিব। আর নামাই দেওয়ার পরে আপনারা একটুখানি গোশের কালারটা দেখেন যে কি সুন্দর হয়েছে, শুধু তেল আর কিছুই না, মানে ঝোল টোল কিছুই রাখিনি, যেহেতু বাসন্তী পোলাও দিয়ে খাবো এই জন্য কিছুই করিনি। আর তাসিন তো সারাদিন ধরে সেমাই খাইতেই আছে, তাসিনের আব্বু হচ্ছে মুসমুসে সেমাই খাচ্ছে, মানে শুকনা সেমাই, আর তাসিন লাসা খাচ্ছে। তাজিমের খিদা লাগছে, ওকে প্লেটে করে ভাত দিয়ে দিছি। ও বললো যে আম্মু মজা হয়েছে, খুবই ভালো হয়েছে, প্রথমবার রান্না করছো সেই হিসেবে খুব ভালোই হয়েছে। তো এটাই হচ্ছে শান্তি, যদি আমার ছেলেদের ভালো লাগে খেতে, আমার ভালো লাগে ওইটা, যে না আমি কিছু রান্না করে ওদেরকে খাওয়াইছি সেটা ওদের ভালো লাগছে। তারপরে আমার ননদরা সবাই আসলে আমি এই যে কি সুন্দর করে দেখেন প্লেট সাজাইছি, পারি না, তারপরে ওদেরকে এইভাবে সাজাই দেওয়াতে ওরা অনেক খুশি হয়েছে।
আর এইভাবে আমি সবাই মিলে আমরা একসাথে দুপুরবেলা খেয়ে নিছিলাম। প্রাপ্তিকে দিছি, ও দেখেন কত খুশি এইভাবে প্লেট সাজাই দিলে। বাচ্চারা চাই এই যেভাবে একটু প্লেট সাজাই খেতে, আমরা তো সেভাবে করি না, জাস্ট প্লেটে ভাত বাড়ি তরকারি নিই আর খেয়ে নিই। এইভাবে আসলে আমাদের খুব বেশি খাওয়া হয় না, আজকাল ভিডিও করার সুবাদে একটু করা হয়, এটাই হচ্ছে কথা। তো প্রাপ্তি খাচ্ছিল, এখানে হচ্ছে তামিম খাচ্ছিল, তামিমও বললো মজা হয়েছে, প্রাপ্তিও বললো মজা হয়েছে। এখানে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর খাওয়া দাওয়া করার পরে আমাদের বড় মেয়ে আসছিল আরশি, ও খাচ্ছিল, ও অবশ্য শুধু শুধু ভাত খাচ্ছিল, গোশ খাচ্ছিল না। তো তারপর এখানে মিথিলা খাচ্ছে, মিথিলা বৃষ্টি সবাই খাচ্ছে। মিথিলা আবার হাতে মেহেদি দিয়েছিলাম যে রাত্রেবেলা, তো সেটা আবার দেখাচ্ছিল যে দেখেন ভাবি কেমন লাল হয়েছে। তো এই যে বৃষ্টি মিথিলা সবাই মেহেদি কেমন লাল হয়েছে দেখেন। তো তারপর খাওয়া দাওয়া করার পরে ওরা তো সবাই চলে গেছে। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, গোশ আসছে, কুরবানির গোশ। তো এটাই হচ্ছে আমি এখন হাতে মেখে রান্না করছিলাম। মশলা তো আগেই করা ছিল, পেঁয়াজ রসুন আদা সবকিছু বাটা ছিল পরিষ্কার, মানে সবকিছু গোছায় রাখা ছিল, সেটা দিয়ে মাখাই নিছি, নিয়ে এখন হাতে মাখায় বসাই দিছি। গোশটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে খেতে। আর এই গোশ রান্না করেও কিন্তু আমরা কেউই আর রাত্রের বেলা ভাত খাইনি, সবাই যে যার মতো, মানে মামা শ্বশুর বাড়ি তাসিনের আব্বু খাইছে আর আমিও অল্প খাইছি, খেয়ে তারপরে সবাই ঘুমায় পড়ছি। এই যে এখন আমরা খেতে খেতে চলে যাব। তো গোশ দিয়ে ভাত খাচ্ছিলাম, তা পরের দিন দুপুরবেলা সেটাই ভিডিও করছিলাম। এই তো ভিডিও আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।